Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে আরও একটি সুন্দর রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে ফুলকপির রেসিপি। তো এই রেসিপিটা যদি তোমরা একবার করে খাও তাহলে বারবার খেতে চাইবে, হাতের আঙুল চেটে পুটে খাবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেলটিতে যারা যারা কোনো নতুন আছো তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশন অল করে রেখো, ঠিক আছে? তো এই ধরনের আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য তাহলে চলো শুরু করা যাক।
তো দেখো, এখানে আমি ফুলকপি নিয়েছি আর ফুলকপিগুলোকে কেটে নুন জলে ভিজিয়ে রেখেছি। তো আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তো চলো এইদিকে আমি মশলাগুলো রেডি করে ফেলি, ঠিক আছে?
আমি ফুলকপির রেজালা তৈরি করার জন্য এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তো ওখানে নিয়ে নিয়েছি জয়িত্রী, দারচিনি, জায়ফল, এলাচ, লবঙ্গ আর সাজে। তো এগুলোকে আমি হালকা ভেজে নেব। ভেজে নিয়ে এই সব মশলাগুলোকে গুঁড়ো করে নেব। তো আর এদিকে দেখতে পাচ্ছ আমি একটা বাটিতে উষ্ণ গরম দুধ নিয়েছি। তো এর মধ্যে আমি কাজু বাদাম, পোস্ত, ধুয়ে রাখা কিশমিশ আর হচ্ছে এখানে চারমগজ দিয়ে দেবো। তো এগুলোকে দিয়ে দুধের মধ্যে এগুলোকে কিন্তু আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো ভিজিয়ে রেখে এগুলোকে আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা, তোমরা যদি বাড়িতে এরকমভাবে ফুলকপির রেজালা তৈরি করে খাও তো একদম রেস্টুরেন্টের মতো খেতে হয়, খুবই টেস্টি হয়। তো তোমরা কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতেই পারো। তো এইদিকে দেখো আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তো তাওয়াটা গরম হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি সব গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। তো এগুলোকে হালকা ভেজে নেব, ঠিক আছে? তো ভেজে নিয়ে এইগুলোকে গুঁড়ো করে নেব আমি।
দেখো আমি এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখন এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তো আর এখন দিয়ে দেবো হচ্ছে বাটার। তো বাটারটাও দিয়ে দিলাম। তো বাটার দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। তো ফুলকপিগুলো দিয়ে ফুলকপিটাকে কিন্তু বেশি একটা ভাজবো না, অল্প ভাজবো, শুধু একটু কালারটা যখন আসবে আমি কিন্তু তুলে নেব, ঠিক আছে? তো দেখো, আর এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম একটু নুন। তো নুন দিয়ে ভাজবো। নুন দেওয়ার ফলে কিন্তু দেখো কপি দিয়ে কিন্তু একটু জলটা বেরোবে আর হচ্ছে কপিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে ভালো মতো। এখন আমি ওই কপি ভাজা তেলের মধ্যেই কিন্তু শুকনো লঙ্কা আর গোলমরিচ ফোড়নে দিয়ে দিলাম। তো এটাকে এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি যে কাজুর পেস্টটা তৈরি করেছিলাম, কাজু পোস্ত কিশমিশের পেস্টটা, সেটা কিন্তু আমি এখন এর মধ্যে ঢেলে দিলাম। আমি মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিয়ে 5 মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে রাখবো। আর বন্ধুরা, এই ফুলকপির রেজালা কিন্তু পরোটা, লুচি, রুটি, ফ্রায়েড রাইস এসব দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখো 5 মিনিট পর ঢাকা তুলে নিলাম। তো দেখো গ্রেভিটা এত সুন্দর হয়েছে, তো দেখতেই পারছো। এখন আমি এটাকে ভালো করে আর একটু নেড়ে চেড়ে নেব। আর দেখো গ্রেভিটা থেকে কিন্তু মানে মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তো তোমরা দেখতেই পারছো। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু মানে 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো যে যেরকম ঝাল খাও ঠিক সেই পরিমাণেই কিন্তু ঝাল দিও। আর এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম হচ্ছে লবণ। তো লবণ দিয়ে এখন এটাকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু আবারও এটাকে মানে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। তো দেখতেই পারছো গ্রেভিটা কত সুন্দর লাগছে দেখতে। তো তেল ছেড়ে দিয়েছে আবারও। তো এখন আমি এটাকে আরও ভালো করে নেড়ে চেড়ে নেব।
আর দেখো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টক দই। আর টক দইটাকে আমি কিন্তু আগে থেকে একটু ফেটিয়ে রেখেছি। তো দইটাকে যদি ফেটিয়ে না দেওয়া হয় তাহলে কিন্তু দেখবে একটু গুটি গুটি হয়ে যায়। তো তোমরা যখনই দই দেবে না কেন দইটাকে কিন্তু একটু ফেটিয়ে নেবে, তারপর তাহলে দেখবে খুব সুন্দর হয়। তো দেখো দইটা দিয়ে আমি এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখনও কিন্তু আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আর আমি কিন্তু এখনও পর্যন্ত মশলার মধ্যে জল দেইনি। তো দেখো 5 মিনিট পর ঢাকা খুলে দেখতেই পাচ্ছ মশলাটাকে, তো কত সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর নেড়ে চেড়ে নেওয়ার পর আমি যে ফুলকপিগুলো ভেজে রেখেছি তো সেই ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো ফুলকপিগুলো দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখনই কিন্তু আমি এর মধ্যে জল দেব না, কারণ ফুলকপি থেকে কিন্তু জল বের হবে, তো সেই জন্য আমি এখন আর জল দেব না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এখন আমি আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো 5 মিনিট পর ঢাকা খুলে দেখছি, দেখো তোমরাও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো ফুলকপি থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছিল, আর জলগুলো শুকিয়ে কিন্তু দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এখন কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেব।
তো দেখো আমি জল দিয়ে দিলাম, তো দইয়ের বাটির করেই কিন্তু জল দিলাম, সেই জন্য জলগুলো সাদা দেখাচ্ছে। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এখন আমি 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো 8 মিনিট পর ঢাকা খুলে দেখব। তো দেখো কত সুন্দর ফুলকপিগুলোও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর দেখো কালারটাও কিন্তু কত সুন্দর এসছে।
আর এখন আমি এর মধ্যে একটু দিয়ে দেবো হচ্ছে চিনি, তো স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। তো দেখতেই পাচ্ছ আমার ফুলকপির রেজালা কিন্তু একদম তৈরি। তো নামানোর আগে কিন্তু এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ভাজা মশলা, যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই ভাজা মশলাটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে একটু বাটার, আর দিয়ে দেবো হচ্ছে কসুরি মেথি, ঠিক আছে। তো চলো আমার তো ফুলকপির রেজালা একদম তৈরি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এরকমই আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য।